দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের পরবর্তী নীতি ও কৌশল নিয়ে এই বৈঠকে আলোচনা করা হবে বলে জানা গেছে। আজ সোমবার রাত সাড়ে আটটায় দলের স্থায়ী কমিটির এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভার্চুয়ালি যুক্ত থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, আজ গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক অনুষ্ঠিত হবে। জানা গেছে, বৈঠকে আলোচনা করা হবে বিএনপি দলের পরবর্তী নীতি ও কৌশল নিয়ে। বাংলাদেশ বিএনপির বড় বড় শীর্ষক নেতারা এই বৈঠকে উপস্থিত থাকবেন। প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের সকল খবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Moniruzzaman, M S news twenty four hours.